বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা মন্তব্য নিয়ে এবং তার প্রেক্ষিতে আমাদের সরকারের জন্য উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলামের যে পাল্টা বক্তব্য তা নিয়ে মোটামুটি কিন্তু এখন আজকে আমি দেখেছি যে মোটামুটি মাঠ সরগরম অনেকে বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং ছাত্ররা বুঝিয়ে এবার মুখোমুখি দাঁড়িয়ে গেল অনেকে এটাও বলার চেষ্টা করছেন এই মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থাটা কি হবে সরকারের ভূমিকাটা কি হবে কেউ কেউ বলছেন যে নাহিদ যে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণই রাজনৈতিক বক্তব্য এবং এই রাজনৈতিক বক্তব্যকে আবার সমর্থন করেছে আরও একজন উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং তাদের এই রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যে অরাজনৈতিক চরিত্রটা ছিল সেটা এখন হারিয়ে গেছে সেটা ক্ষুণ্ণ হয়েছে এই প্রেক্ষিতে সরকার প্রধান ডক্টর কি কোনো ভূমিকায় যাবেন উনি কি তার এই উপদেষ্টাদেরকে সতর্ক করবেন থামাবেন অথবা ক্যাবিনেট থেকে বের করে দেবেন আসলে কি হবে নাকি এই বিরোধ দিয়ে চলতে চলতে সামনের দিকে অগ্রসর হবে যদি বিরোধ দিয়ে সামনে দিকে চলতে চলতে অগ্রসর হয় তাহলে মির্জা ফখর যে কাজটা বলেছেন যে সরকার যদি পূর্ণ নিরপেক্ষতা পালন না করতে পারে তাহলে এই নির্বাচন কন্ডাক্ট পর্যন্ত থাকতে পারবে না সেক্ষেত্রে নতুন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে এই যে কথাটা বলেছেন তাহলে কি সেই ইঙ্গিতটাই আলটিমেটলি বাস্তবায়িত হচ্ছে এই সমস্ত প্রশ্ন আজকে সারাদিন এখন প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখরুল কেন বললেন যে এই সরকার নিরপেক্ষতা হারাতে যাচ্ছে কেন উনি বললেন যে সরকারের কর্মকাণ্ড দেখে তাদের সন্দেহ হচ্ছে কেন বললেন এটা নিয়ে প্রশ্ন উঠেছে অলরেডি দেখুন আপনারা মনে করতে পারবেন বেশ কয়েকদিন আগের কথা বলছি আপনাদেরকে আমি বৈষম্যব্দ ছাত্র আন্দোলন যেটা আছে তার একজন নেতা সার্জিস আলম উনি কিন্তু বলেছিলেন উনি কিন্তু জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক কিন্তু উনি বলেছিলেন যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না এবং একটা ব্যাখ্যাও দিয়েছিলেন রেজিস্ট্রেশন প্রাপ্ত যেমন দল হয় এরকম হবে না কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি এবং উনি একটা ডিফারেন্স উনি ব্যাখ্যা করেছেন যে কী রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দলের মধ্যে পার্থক্যটা কি তিনি বলেছিলেন যে দুটির মধ্যে অনেক পার্থক্য আছে যেমন দল যেমন রেজিস্ট্রেশন নম্বর নিয়ে আত্মপ্রকাশ করে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে নির্বাচনে যায় কিন্তু রাজনৈতিক শক্তি যেটি করবে এটি লিডারশিপ তৈরি করবে আগামী বাংলাদেশে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা উনি বলেছিলেন ব্যাখ্যা দিয়েছিলেন এবং তখন উনি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির সম্পর্কটা ব্যাখ্যা করেছিলেন তিনি বলেছিলেন যে এই দুটোর মধ্যে রুট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম যাদের বয়স সাতাশ থেকে আঠাশ বছরের নিচে আর জাতীয় নাগরিক কমিটি যাদের নিয়ে ডিল করছে তাদের বয়স সাতাশ কিংবা আঠাশ বছরের ওপরে খেয়াল করবেন তার মানে বৈষম্য ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি বয়সের কারণে পার্থক্য হয়েছে কিন্তু জিনিসটা একই চিন্তাধারা ভাবধারা একই ফার্স্ট ক্লাস এই হলো ঘটনা ঘটে খেয়াল করবেন জিনিসটা তো এদের সঙ্গে কি এই তিন কোনো সম্পর্ক নেই এখন যে সাজিসামুল আলম বলছিলেন যে এটা কোনো ই হবে না পলিটিক্যাল পার্টি হবে না জাস্ট গতকাল গতকাল রংপুরের কার মাইকেল কলেজের ওখানে যে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব মিস্টার আখতার হোসেন তিনি কি বলেছেন তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে কারা সেটা নাগরিক কমিটি এবং সেই নাগরিক বলছে যে নাগরিক কমিটি এরই মধ্যে দুইশো থানায় থানা কমিটি করেছে জানুয়ারি মাসের মধ্যে চার শতাধিক থানায় তারা কমিটি করবে এবং তারপর তারা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আসবে এবং তারা এটাও বলছে যে এই রাজনৈতিক দলের নাম কি হবে তারা নামটা এখনো ঠিক করে নাই কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে একশোর বেশি নাম প্রস্তাব এসেছে সেগুলি থেকে নাম চূড়ান্ত হবে উনি হলেন সদস্য সচিব আর মুখ্য সংগঠক কি বলেছিলেন খুব বেশি দিন আগে না কিন্তু সাজিস কথাটা বলেছিলেন পঞ্চগড়ে সাতাশে ডিসেম্বর মানে এক মাসেরও কম সময়ের মধ্যে তারা কিন্তু পোলট্রি পালন একটা তারা আগে বলছে রাজনৈতিক দল হবে না এখন বলছে হবে এই যে ঘটনাটা ঘটল এটার প্রেক্ষিতে যদি বিএনপি মহাসচিব মনে করে যে এরা রাজনীতি করতে যাচ্ছে ইলেকশন করবে ফেব্রুয়ারিতে ঘোষণা দেবে তারপর ইলেকশন করবে তাহলে এই সরকারের সঙ্গে যারা বা সম্পর্ক আছে তাহলে এই সরকারের নিরপেক্ষতাটা থাকলো কোথায় আমরা যে আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলি যেটা আমরা সংবিধান সংশোধনের মাধ্যমে পেয়েছিলাম ছিয়ানব্বই সালে সেই তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্ট মূল কনসেপ্টটা কি মূল কনসেপ্টটা হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচনে অংশ নেবে না তো এই সরকার যদি থাকে তাহলে তো নির্বাচন অংশ নিচ্ছে তাদের লোকজন নির্বাচন অংশ নিচ্ছে সবাই যেটা জানে যে বৈষম্যবাদী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি তিনজন উপদেষ্টা তার মাধ্যমে পুরো সরকার এটা তারা কিন্তু একই ধরনের চিন্তাভাবনা একই ধরনের কাজকর্ম করছে তাদের দাবিগুলো তারা মানছে অথবা তাদের দেওয়া কর্মসূচিগুলো এরা বাস্তবায়ন করছে সবই তো হচ্ছে সেক্ষেত্রে যদি মির্জা ফখরুল বলে থাকেন তার বলার আপত্তিটা কোথায় এর ব্যাখ্যাটা কী দেবেন আপনারা আমি জানি না ব্যাখ্যাটা কি হবে তবে আমি মনে করি এরই মধ্যে এই সরকার তার নিরপেক্ষতাটা অনেকটাই হারিয়ে ফেলেছেন এই ছাত্রদের অবিবৃশ্মকারী আচরণের কারণে তাদের কথাবার্তায় এই সরকার তার নিরপেক্ষতার অনেকটাই এরই মধ্যে হারিয়ে বসে আছেন এখন সরকারের উচিত হবে হয় নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে দুটো কাজ করা তাদের অপশন আছে এক নম্বর হলো এদেরকে এই তারা এই তিনজন উপদেষ্টাকে বলবেন যে তোমরা নির্বাচনে যেতে পারবা না এবং এদের সঙ্গে আপনার রাজনৈতিক সম্পর্কটা রাখতে পারবেন না দ্বিতীয় যে অপশনটা আছে এই তিনজনকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া এছাড়া আমি আর কোনো পথ দেখি না এখন সরকার কেন পারবে পারবে না পারবে না কেন সেটাও বলছি পারবে না এই কারণে এই সরকার তো নিজেই ঘোষণা করেছে সরকার প্রধান যে এই ছাত্রটাই তার নিয়োগ করতা নিয়োগ বের করে দেবে কেমনে এটা কেন হয় না তাহলে মির্জা ফখরের যে কথায় নাহিদ ইসলাম সাহেবের গায়ে জ্বালা ধরেছে সে কথাটা আসলে বোধ হয় গায়ে লেগেছে লেগেছে এই কারণে যে ঘটনাটা সত্য এখন সামনের দিনগুলোতে কি হয় এই বিরোধটার কি একটা সমাধান হয় নাকি এই বিরোধের প্রেক্ষিতে অন্যদিকে কি দাঁড়ায় সেটা কিন্তু আমি মনে করি খুব সতর্কভাবে দেখতে হবে আমি আরেকটা কথা বলে শেষ করি নির্বাচন যত দেরি হবে ডক্টর ইউনিস কিন্তু দায়িত্বে আসার পর প্রচুর বাইরে গিয়েছেন অনেককে বলেছেন আমাদের এখানে সাহায্য দেওয়ার জন্য অনেককে বলেছেন বিনিয়োগ করার জন্য কিন্তু ওনার এই গত প্রায় সাড়ে পাঁচ মাসে বিদেশি বিনিয়োগ কিন্তু একদম আসেনি এবং আসেনি কেবল না বরঞ্চ বিদেশি বিনিয়োগ কমেছে এবং এটাই স্বাভাবিক কারণ যারা এই দেশে বিনিয়োগ করতে আসবে তারা প্রথমে একটা স্ট্যাবেল গভর্নমেন্ট চাবে তারা একটা স্ট্যাবেল ডেমোক্রেটিক গভর্নমেন্ট চাবে এই গভর্নমেন্টটা স্ট্যাবেল কিনা এটা এখনও প্রমাণিত নয় এবং স্ট্যাবেল হওয়ার কোনো কারণও নাই কারণ সরকার প্রধান নিজেও বলেছেন সর্বোচ্চ নিয়ে আগামী বছরের জুন মাস মতো থাকবেন তো এই ছয় মাস এক বছরের জন্য করে কেউ আসবে না আর দ্বিতীয়টা হলো যে এই গভর্নমেন্টটাকে ডেমোক্রেটিক বলার কোনো সুযোগ নাই ডেমোক্রেটিক বলতে হলে একটা ইলেক্টেড গভর্নমেন্ট লাগবে কাজে আমি মনে করি দেশের অর্থনৈতিক যে স্থিতিশীলতা সেটা আনতে হলে অতি দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে এবং সেই নির্বাচনে উপদেশ